ময়মনসিংহে আইমন নদীর উপর ব্রিজ ধসে যোগাযোগ বন্ধ। ময়মনসিংহ মুক্তাগাছায় আইমন নদীর উপর নির্মিত গহুরমোল্লা ব্রিজ ধসে যোগাযোগ বন্ধ হয়ে দুই পাশের মানুষের ভোগান্তিতে পড়েছে। টানা কয়েকদিন বৃষ্টিতে নদীর পানির চাপ বৃদ্ধিতে পাশাপাশি দুই পাশের মাটি সরে গেলে পাটাতন ধসে পড়ে। এতে শুক্রবার সকাল 9:30 থেকে দুই পারের মানুষ চলাচল বন্ধ হয়ে নানা রকম ভোগান্তিতে পোহাতে হচ্ছে। দ্রুত বৃষ্টি মেরামত করে মানুষের দুর্ভোগ লাঘবের কথা জানিয়েছেন উপজেলা প্রশাসন। এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলা খেরোয়াজানি ইউনিয়নের পলসা ভিটিবাড়ি গ্রামে শহর মোল্লা ব্রিজটি 2001 সালে আইমন নদীর উপর নির্মাণ করেন উপজেলা প্রকৌশলী অধিদপ্তর। সাম্প্রতিক ব্রিজটি সংরক্ষণ না করে অপরিকল্পিতভাবে আইমন নদীর কাজ খনন করে পানি উন্নয়ন বোর্ড। ফলে ব্রিজের গোড়ার মাটি সরে গিয়ে ব্রিজটি নড়বড়ে হয়ে পানির চাপে ভেঙে পড়ে। দ্রুত ব্রিজটি পুনর্নির্মাণ না করলে দুই পারের হাজার হাজার মানুষের চলাচল বিঘ্ন ঘটবে।